মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের সকলকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আমি আপনাদের উদাহরণস্বরূপ বলে দিয়ে যাই, হযরত ওমর ফারুক হুজুর, ওমর ফারুক হুজুর যখন ওমর ফারুক হুজুর চিঠি লিখে দিলেন রোমের বাদশাকে, আজ সোনালী অক্ষরে লেখা আছে, রোমের বাদশা যখন একজন মুসলমানকে আটক করেছিল, রোমের বাদশা একজন মুলকে একজন মুসলমানকে আটক করেছিল, রোমের বাজার থেকে মুসলমানকে আটক করেছিল। ওই সময় খবর চলতে চলতে, খবর চলতে চলতে কোথায় এসেছে? হযরত ওমর ফারুকের কানে চলে এসেছে। ওমর ফারুক হুজুর আমার ওই সময়তে চিঠি লিখে বলতে আরম্ভ করে দেয়, এক্ষুনি ছেড়ে দাও মুসলমানকে, এক্ষুনি আমার ভাইটাকে ছেড়ে দাও। বলার সাথে সাথে রোমের বাদশা যখন সুপার পাওয়ার ছিল, এখন যেমন আমেরিকা সুপার পাওয়ার, তখন রোম সুপার পাওয়ার ছিল। সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা ছিল রোমের বাদশা। ওই রোমের বাদশা যখন চিঠি লিখলো, চিঠি দেখার সাথে সাথে, চিঠি দেখার সাথে সাথে ওই সময়তে হযরত ওমর ফারুক হুজুরের ওই চিঠি পেয়ে হাসতে আরম্ভ করলো। হুজুর বলতে আরম্ভ করলেন, যদি আমার ওই মুসলমান ভাইকে না ছাড়ো, এত বড় সৈন্য নিয়ে যাব যার শুরু রোম হবে, শেষ মদিনা পর্যন্ত থেকে যাবে, মদিনা পর্যন্ত দলের শেষটা রয়ে যাবে। ওই সময় হাসাহাসি করে, হাসাহাসি করতে করতে দেখে যে কে চিঠি লিখেছে, এই কে চিঠি লিখেছে দেখার সাথে সাথে, দেখার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক হুজুরের নামটা যখনই রোমের বাদশা পড়েছে, আজও সোনালী অক্ষরে লেখা আছে ওমর ফারুকের নাম, ওমর ইবনুল খাত্তাব। যখনই এটা পড়েছে, হুজুরের নাম পড়ার সাথে সাথে রোমের বাদশার একটা কাঁপনি পয়দা হয়েছে। কাঁপনি পয়দা হয়ে ওই সিংহাসন থেকে কাচার খেয়ে জমিনে মুখ থুবড়ে পড়ে গেছে। ওমরে ফারুকের নাম শুনে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশা চেয়ার থেকে পড়ে গেছে। জোরে বলে, কাউকে বুঝতে দেয়নি। একটা খাস গোয়েন্দা ঠিক করেছে, খাস গোয়েন্দা ঠিক করে বলে, যাও তো ওমরে ফারুকের খোঁজ লাও তো। গোয়েন্দা এসেছে মদিনা শরীফে খোঁজ করছে যে তোমাদের রাজার বাড়ি কোনটা? বলে আমাদের রাজার বাড়ি ফাড়ি নেই। রাজপ্রাসাদ কোথায়? বলে রাজপ্রাসাদ নেই। বলে কোনখান থেকে তিনি সিংহাসন, তিনি সিংহাসন? বলে আমাদের রাজার কোনো সিংহাসন নেই, যাও। বলে আপনার রাজাকে কোথায় পাবো? বলে রাজা দুপুর হয়ে গেছে, যাও ওই খেজুরের বাগানে হয়তো আছে। শুনছেন? 36 লোক ওই রকম বাদশার পৃথিবীতে একটাও নেই। এত বড় সালতানাতের বাদশা পৃথিবীতে এখন আর একটাও। 36 লক্ষ মোরব্বা মিল। হুজুরের হুকমুরান, তিনার হুকমুরানিতে আফ্রিকা পর্যন্ত ইসলাম চলে গিয়েছে। একবার জোরে বলেন। আমি নিজে আফ্রিকায় গিয়েছি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন আফ্রিকার ওই প্রথম মসজিদ মুসলমান, আমি জুম্মার নামাজ পড়ে এসেছি। এখন মিশরের ভাগে পড়ে, মিশরে।
আফ্রিকার প্রথম মসজিদ, আমি ওখানে নামাজ পড়ে এসেছি। আফ্রিকা পর্যন্ত, মুলকে শাম, রোম পর্যন্ত। ওমরে ফারুক হুজুরের জামানাতে সাহাবারা দুটো সালতানাতকে উড়িয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেসরায়ে রোম, কাইসারে রোম, কেসরায়ে ইরান, এই দুটো পৃথিবীর সুপার পাওয়ারকে সাহাবারা ওলট পালট করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছুই ছিল না, ছিঁড়া খোড়া জামা পরে। রোমের ইয়ারমুকের যুদ্ধতে যখন রোমের বাদশারা, রোমের সৈন্যরা দেখে বলে যে তোমরা যে ছিঁড়া খোড়া জামা পরে এসেছো, হ্যাঁ মনে হচ্ছে তোমরা খাওয়ার লেগে লড়াই করছো, তোমরা যাও, প্রতি বছর বছর রেশন পাঠিয়ে দেবো, খাবার পাঠিয়ে দেবো। কাকা বলে আমি জবাব, কাহকা রাদিয়াল্লাহু তাআলা উনি বলে আমি জবাব দেবো। সুরাহবিল হুজুর বলেন আমি জবাব দেবো। হ্যাঁ মুসান্না বলেন হুজুর বলে আমি জবাব দেবো। হযরত খালিদ বিন ওয়ালিদ বলে আমি জবাব দেবো। খালিদ বিন ওয়ালিদ জবাব দিয়ে বলে তুই জানিস আমরা কেন এসেছি? পয়সার লেগে। বলে কেন? বলে আমরা শুনেছি রোমানদের খুন নাকি খুব সুস্বাদু, রোমানদের খুন খুব সুস্বাদু। এই শুধু ইসলাম মানে শান্তি শান্তি করে আমাদের কাছে পুরো হিজড়ে করে দিয়েছে। সাহাবাদের মুখের ভাষা দেখো, বলে আমরা শুনেছি রোমানদের খুন নাকি খুব সুস্বাদু, আমরা খুন পান করতে এসেছি। বলতেই ভয় খেয়ে গেছে, বুঝতে পারছেন না? আজও তো সোনালী অক্ষরে লেখা আছে, যাদের জানা নেই আমার কাছে ইনশাল্লাহ বলবেন, আমি জানিয়ে দেবো। আজও সোনালী অক্ষরে লেখা আছে, খালিদ বিন ওয়ালিদ বলেছিল আমরা খুন পান করি। সর, তোরা টাকা দিয়ে তুই কিনতে চাইছিস ছিঁড়া খোড়া জামা পরে, তুমি কি টাকা নিতে এসেছিস? না, আমরা তো খুন, আমরা শুনি রোমানদের খুন খুব ভালো। সাহাবাদের এত গলার আওয়াজ ছিল, এত বাজুতে তাকত ছিল, এত জিগরা ছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য সাহাবারা পুরা ইসলামের মধ্যে ছিল? একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, ওই সময়তে রোমের যে সৈন্য, রোমের যে গোয়েন্দা, সে এসে বলে তোমাদের ওমরে ফারুক কোথায়? ওমরে ফারুক বলে দুপুর হয়ে গেছে, যাও খাজুরের বাগানে শুয়ে আছে। ওমরে ফারুকের কাছে ওই সময়তে ওই মানুষটা আসতে আরম্ভ করেছে, আস্তে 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 এসে দেখতে আরম্ভ করেছে যে ওমরে ফারুক যে শুয়ে আছে, কোনো গার্ড নাই, কোনো সৈন্য নাই, কোনো গার্ড নাই, কোনো সৈন্য নাই, একা শুয়ে আছে। ওই সময়তে ওই রোমান যে বান্দা ছিল, রোমান থেকে যে লোকটা এসেছিল, ওই বান্দা ওই লোক বলতে আরম্ভ করে দিয়েছে যে আমি বড় বড় যুদ্ধের ময়দানে গিয়েছি, বড় বড় তাকতওয়ালা লোকের সঙ্গে লড়াই করেছি, বড় বড় বাদশার সামনে দাঁড়িয়েছি, অত ভয় আমার কোনোদিন লাগেনি যতটা ভয় ঘুমন্ত ওমরে ফারুককে দেখার পরে আমার অন্তরে পয়দা হয়েছে।
জোরে হবে না সুবহানাল্লাহ? ঘুমন্ত ওমরে ফারুককে দেখে এত ভয় লেগেছে, আমি পৃথিবীর বড় বড় লড়াইয়ের ময়দানে গিয়ে অত ভয় আমার লাগে না। আল্লামা রুম রহমাতুল্লাহ আলাইহি মাসনাবিতে বলেছে, এ ভয় ওমরের ভয় নয়, এ ভয় আল্লাহর ভয়। এ ভয় কার ভয়? এ ভয় আল্লাহর ভয়। হ্যাঁ, যখন আপনি আমাকে ভয় করবেন তখনই তো সম্মান করবেন, কথা ঠিক না ভুল বলেন? সে ভয় হোক, বিয়াদবির ভয় হোক, আদবের ভয় হোক, যে কোনো ভয় করলে তো আমাকে আদব প্রাধান্য দেবেন, আমাকে সম্মান করবেন, কথা ঠিক না বেঠিক বলেন? আর মুসলমানকে ভয়ই করে না। পৃথিবীর 56টা মুসলমানের দেশ, 350 কোটি মুসলমান, পৃথিবীর কোন গুন্ডা মাস্তান এদের ভয় করে না। কারণ এরা একা হয়ে গেছে, ইসলাম থেকে বেরিয়ে এরা একা হয়ে গেছে। ইসলামের মধ্যে থাকলে এদের তাকত থাকতো। সালাউদ্দিন আইয়ুবীকে ভয় করত, নুরউদ্দিন জঙ্গিকে ভয় করত, মাহমুদ গজনবীকে ভয় করত, ঔরঙ্গজেব আলমগীরকে ভয় করত, টিপু সুলতানকে ভয় করত, মোহাম্মদ গৌরীকে ভয় করত, শেরশাহ সুরিকে ভয় করত। কিন্তু পৃথিবীর 56টা মুসলমান দেশের কোন রাজা বাদশাকে আর পৃথিবীর কোন রাজা বাদশা ভয় করে না। করে কাউকে? আমাকে দেখাও না, কাকে করে? কাউকে করে? কাউকে করে না। কারণ এরা সব ইসলামের বাউন্ডারি থেকে বেরিয়ে গেছে। সব মুসলমানের রাজা কোট টাই পরে ঘুরছে, দাড়ি চেঁচে ঘুরছে, আছে না নেই বলেন? হ্যাঁ, পৃথিবীর এই যে নামগুলো বললাম, এই রাজাদের সব দাড়ি চেঁচা ছিল না? হ্যাঁ, এরা ইসলামের মধ্যে ছিল, আল্লাহ এদের ইজ্জত বড় করেছেন। একবার জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, তাই আমাদের সকলকে কি করতে হবে? ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, শরিয়াতের মধ্যে প্রবেশ করতে হবে। ইসলাম ছেড়ে দিলে হবে না। আমাদের সকলকে ইসলামের মধ্যে প্রবেশ করে দ্বীন ইসলামের খেদমত করতে হবে, নামাজ আমাদের পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ যাকাত করতে হবে, যাকাত দিতে হবে। এই রকম ভাবে ইসলামের বাউন্ডারির মধ্যে আমাদের সকলের পাকে মজবুত করতে হবে। যদি আমরা ইসলামের বাউন্ডারির মধ্যে ঢুকতে পারি, আমার আল্লাহ আমাদের ইজ্জত বড় করে দেবেন। আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই, এই যে আপনাদের ঝড়ের মোড় আছে, যদি আপনারা 200টা বাড়ি এখানে থাকে কি 250টা বাড়ি থাকে, এই 250 বাড়ি মুসলমান, এই 250 বাড়ির মুসলমান যদি নামাজ শুরু করে দেয়, 250 বাড়ির মুসলমানের মেয়েরা যদি পর্দা শুরু করে দেয়, 250 বাড়ির লোকেরা যদি হক হালালের সঙ্গে চলে, দাড়িওয়ালা হয়ে যায়, নামাজি পরহেজগার হয়ে যায়, এক কথায় এই 250 বাড়ির লোকজন যদি ইসলামের মধ্যে, ইসলামের বাউন্ডারির মধ্যে ঢুকে যায়, আল্লাহকে সাক্ষী রেখে বলে দিয়ে যায়, 250 এই ঘরের মানুষের গরমটা 2500 কিলোমিটার দূর পর্যন্ত কাফের বেঈমানরা
মেহসুস করতে থাকবে।
জোরে হবে না সুবহানাল্লাহ? এর মধ্যে কোনো সন্দেহ নেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। হযরতে দাতা আলী হুজবেরি দিন প্রচার করতেন কোথায়? হিন্দুস্তানে। আর মাহমুদ গজনবীর কোথা? আফগানিস্তান, খোরাসান, আফগানিস্তান। ওখান থেকে শত শত কিলোমিটার রাস্তা দূরে দাতা আলী হুজবেরি দিন প্রচার করতেন, কিন্তু কেউ একটা টু শব্দ করতে পারতো না। কেন? তারা জানতো যদি এখানে হাত দিয়ে দিই মাহমুদ গজনবী চলে আসবে। জুনায়েদ বাগদাদি দিন প্রচার করত, আর জুনায়েদ বাগদাদি দিন প্রচার করত, আর ওদিকে সালাউদ্দিন আইয়ুবী মিশরে। জুনায়েদ বাগদাদি কোথায়? বাগদাদে। মিশর সালাউদ্দিন আইয়ুবীর সালতানাত, ওখানে হুজুরের কেল্লা, আমি ওখানে গিয়েছি। আর জুনায়েদ বাগদাদির কোথা? বাগদাদ শরীফে। আমি আল্লাহ পাক আমাকে ওখানেও নিয়ে গেছে। শত শত হাজার কিলোমিটার রাস্তা, কিন্তু জুনায়েদ বাগদাদির গায়ে কেউ টু শব্দ করতো না, কারণ তারা জানতো যদি জুনায়েদ বাগদাদির গায়ে হাত দিই কে এসে যাবে? সালাউদ্দিন আইয়ুবী এসে যাবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? কোথায় নুরউদ্দিন জঙ্গি, কোথায় ওলিয়া উলিয়া, কেউ টু শব্দ করতে পারতো না, কারণ তাদের দবদবা ছিল, তাদের গরম ছিল, কারণ তারা ইসলামে ছিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের সকলকে ইসলামের মধ্যে আসতে হবে। আজ আমরা বেইজ্জত হয়ে যাচ্ছি কারণ ইসলাম ছেড়ে দিয়েছি। পরশুদিন 22 তারিখ, 27 তারিখ, 25 তারিখ, 25 তারিখ, 22 তারিখে একটা জলসা গিয়েছিলাম। আস্তে আস্তে ফজর হয়ে গেছে, একটা মসজিদে দাঁড়িয়েছি।